হাতে কি,
আমার হাতে গু, আমি গু পাগলা।
হাতে কি গুনিয়ে ঘুরতেছে? হাতে কি গুনিয়ে ঘুরতেছে? কই দেই,
এই যে গু
কি হইছে, কি করছে, কি কয়, কি কয়, কি কয়, কি কয়?
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা কি তোমার কি জোর করে চাইতেছো নাকি? জোর করে চাইতেছে? ওই সরো, কিন্তু সরো, সরার পিটাবো কিন্তু। তুমি জোর করে নিতে আসো কেন?
আমি গু পাগলা, আমার সেনাবাহিনী পড়েছিলাম তো হুন্ডাওয়ালা বাইকালা।
হ্যাঁ, বাইক আলাতে কি হয়েছে? তুমি কি জোর করে নিবে নাকি টাকা?
হ্যাঁ, জোর করে না চাইলে তো
টাকা কি জোর করে নিবে? চার হাতে কি,
আমার হাতে গু, আমি গু পাগলা।
হাতে কি গুনিয়ে ঘুরতেছে?
লাইফ ধরতে পারবো, লাইফ ধরুক।
হাতে কি গুনিয়ে ঘুরতেছে? কই দেই,
এই যে গু,
তুই তো জোর করে নিছো ভাই, ঠিক করলা না তুমি।
তোমার তো তুমি তো বাইকালা।
পাগল জায়গা মানে নেশা কর, নেশা করার পায়খানা নিয়ে ঘুরতে আসছে না?
ওরা ব্যবসা করে, কেউ কিছু কয় না। আপনার মতন পাইলাম,
হ্যাঁ, না আমি এগুলো ধরি তো, কিন্তু আজকে ছাড়ে দিলাম ভাই, এটা তো সেন্সিটিভ জিনিস, বুঝো নাই?
খালি আপনার মতন একজন মানুষ পাইলাম তো।
না আমি ধরি, অন্য কিছু হলে আমি ধরতাম, কিন্তু এটা সেন্সিটিভ আমার গায়ে।
আপনি কি মানে অন্য কিছু? আমি
জোর করে নেশা করার যেগুলো আছে ওগুলো জোর করে টাকা পয়সা উদ্ধার করতেছে মানুষের কাছ থেকে, মানে পায়খানা নিয়ে ঘুরতে আসছে হাতের মধ্যে। এটা হচ্ছে গুলিস্তানের অবস্থা, দেখেন যেখানে আসবেন গুলিস্তান, সাবধান কিন্তু আপনারা, মানে টাকা দিতে বাধ্য। মানে আমি নিজে সচেতন মানুষ হিসেবে আমি থামাইতে পারলাম না তাকে, মানে আমার নিজের ভয় লাগতেছে, ওর হাতের মধ্যে ময়লা নিয়ে ঘুরতেছে তো, যদি গায়ের মধ্যে লাগাই দেয়। ওই লোকরা ভয়ে টাকা দিয়ে দিছে। এই হচ্ছে অবস্থা।
আমি ভাবছি আপনি মানে লাথি মারবেন,
আমি মারতাম, আমার এখানে লাঠি আছে, লাঠি বাইর করে মারতাম ওরে, মারতাম, কিন্তু ওই এটা নিয়ে ঘুরতেছে, এটা মারা দিলে
আপনি ইচ্ছা করলে মারতে পারতেন। এই তো না, ওই আপনি লাথি মারলে আমি এনে একটা লাথি মারতাম, ধপ করে পড়তো, একবার পালাতে ধরতাম।
হয়তো
সিস্টেম আছে, সিস্টেম আমরা জানি।
না চাইলে মারতে পারতাম, কিন্তু এটা তো লাগে যায়, এর লাগে আর ইয়ে করে নেই।
কি করতেন আপনি? একবার লাথি মারলেই মনে হচ্ছেন, লাথি মারবেন কোন জায়গায় জানেন?
এটাই তো দেখছে।
এনে একটা লাথি মারবেন, এই রক্ত এই ধপ করে বেরো দেবো। আর যদি বেশি শক্তিশালী থাকে তাহলে একটা চিপের মধ্যে মাইরা দিবেন।
এখন আমার হাতে তো এটা আমি সামনে পড়ে যায়,
কঠিন মতন
হ্যাঁ।
কাচের জিনিস তো পড়ে লেগে যাবে, 50,000 টাকা।
দেখ 20 টাকার মামলা তো হয়, আল্লাহ ভরসা।